আচ্ছা, বইমেলায় এসেছেন, আইডিয়া ছিল কার?
আইডিয়া আসলে তিনজনের আইডিয়া ছিল, সময় পাচ্ছিলাম না, আলাদা আলাদা আইডিয়া।
আলাদা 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 Separate idea.
হ্যাঁ, আমরা কেউ কারোর সাথে না না না
ফেসবুকে মেসেঞ্জার গ্রুপে আগে লিখছেন যে বান্ধবী অমুক দিন যাবো।
না না না, ওইরকম কিছুই না, হুট করে আসলাম, হুট করে দেখা হয়ে গেল।
না না না, হঠাৎ দেখা।
আচ্ছা, লাইফে কেমন পার্টনার খুঁজছেন?
লাইফ পার্টনার, এই যে আমাদের পার্টনার হয়ে এই যে পার্টনার বাচ্চা কাচ্চা হয়ে গেছে,
অলরেডি মানে অলরেডি গাছও আছে, ফলও আছে।
সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওনাদের লাগবে না,
আচ্ছা,
আপাতত না, আপাতত ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করতেছি।
বিয়ে শাদী করার ইচ্ছা নাই?
অবশ্যই আছে, ভালো কিছু পেলে।
আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় একটা মেয়ের পারফেক্ট বয়স কত বিয়ে করার জন্য?
এটা তো সরকার নির্ধারণ করে দিয়েছে, সরকার নির্ধারণ করে দিয়েছেন।
আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয় সেটা ঠিক আছে, অথবা আপনার কোনো ব্যক্তিগত মতামত আছে?
না, বর্তমান সময়ে যে যুগটা চলতেছে, এখানে আমার মনে হয় যে মেয়েদেরকে আসলে সেলফ ডিপেন্ডেন্ট হয়ে বিয়ে শাদী করা উচিত।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় চাকরি ক্ষেত্রে যেমন অভিজ্ঞতা থাকা দরকার, মুস্তাক সাহেবের অভিজ্ঞতা বেশি আছে এই জন্য তিশাকে পেয়েছে?
এই ব্যাপার নিয়ে কোনো কথা বলতে চাই না, নো কমেন্টস।
এই ব্যাপার নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত পছন্দ। হ্যাঁ, কে কার জীবন কিভাবে পরিচালিত করবে, কার সাথে পরিচালিত করবে, সে কার কাছে কমফোর্ট ফিল করে, কার সাথে তার ভালো লাগে, সেটা তার ব্যক্তিগত। এসব বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না।
এই বিষয়ে লাস্ট প্রশ্ন, যেহেতু এই বিষয়ে কথা বলতে চাচ্ছেন না, আপনার কাছে কি মনে হচ্ছে এই বিষয়টা সমাজের উপরে বিরূপ প্রতিকার করছে?
হ্যাঁ, বিরূপ প্রতিক্রিয়াটা একটু ফেলছে। আমার কাছে মনে হচ্ছে, মানে আমি আমার ব্যক্তিগত দিক থেকে যদি চিন্তা করি, বর্তমান সময় তারা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল এবং তাদের এই যে ভিডিওগুলো আমাদের বাচ্চা কাচ্চারা দেখতেছে, আমাদের মেয়েরা দেখতেছে। এখন আমি এখন পর্যন্ত বিয়ে করিনি, ভবিষ্যতে বিয়ে করবো, আমার যে আমার বান্ধবীর মেয়ে হয়েছে তারা দেখতেছে, দেখার পরে তাদের ভিতরে এই ধরনের একটা চিন্তা ভাবনা আসুক এটা আমি চাই না। আমরা এই যে দুটো সন্তান মানুষ করতেছি, দুটো সন্তান মানুষ করে তাদেরকে মানুষ করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? তাদেরকে মানুষ করার পরে তাদের কাছ থেকে আমাদের কিছু এক্সপেকটেশন থাকে, কিন্তু যখন দেখা যাচ্ছে যে এই যে মেয়েরা, হ্যাঁ, আমাদের এক্সপেকটেশন, বাবা মার এক্সপেকটেশন ভেঙে তাদেরকে কষ্ট দিয়ে অন্য পথে চলে যায় কিংবা শুধুমাত্র নিজের কথা চিন্তা করে, এটা আসলে বাবা মা হলে আমরা বুঝতে পারবো যেটা আমাদের জন্য কতটা পেইনফুল, ঠিক আছে? তো আমরা এটা চাচ্ছি না। আমরা এটা সমাজের উপর একটা প্রভাব ফেলুক, আমাদের বাচ্চা কাচ্চাদের উপর একটা প্রভাব ফেলুক, নিউ জেনারেশনের উপরে প্রভাব ফেলুক, এটা আমরা চাচ্ছি না।
অন্য প্রসঙ্গে চলে যাই। আচ্ছা, বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি মেয়েরা এখন যে সমস্যার সম্মুখীন বেশি হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখলাম একটা ধর্ষণ হলো। ধর্ষণের ক্ষেত্রে আমাদের যে সমাজ এটা দায়ী, নাকি মেয়েদের স্বাধীনতা দায়ী, নাকি আমাদের আইনটা ঠিকভাবে মানে প্রয়োগ হচ্ছে না?
আসলে সত্যি কথা বলতে গেলে যে বর্তমান সমাজে ধর্ষণটা অনেক বেশি বেড়ে গেছে, হ্যাঁ, এবং এটা আমাদের সমাজের জন্য একটা অভিশাপ আমি বলবো।
এটা একটা খুব কঠিন প্রশ্ন।
এটার মানে পক্ষে যে আইনটা, এটা সঠিকভাবে প্রণয়ন হচ্ছে না, সঠিকভাবে পালন হচ্ছে না। আইন ঠিকই আছে কিন্তু এটা প্রণয়ন হচ্ছে না। এটার জন্য সমাজও দায়ী, ইভেন আমাদের মেয়েদের স্বাধীনতা আমি বলবো না যে মেয়েদের স্বাধীনতা অনেক বেশি স্বাধীনতা মেয়েদেরকে দেওয়ার কারণে যে তারা এই মানে এরকম একটা ঘটনার শিকার হচ্ছে, এটা আমি কখনোই বলবো না, কারণ আমিও স্বাধীন। আমার বাবা মা আমাকে ইন্ডিপেন্ডেন্ট করে দিয়েছেন, আমি জব করছি, আমি পড়াশোনা করছি, কিন্তু আমার সাথে এটা ঘটতেছে না। হ্যাঁ, কিন্তু যে সকল মেয়েদের সাথে ঘটতেছে সে প্রেক্ষাপটটা সম্পূর্ণ আলাদা। ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু এটা আসলে যথাযথ যদি আইন প্রণয়ন হতো তাহলে একটু ভিতরে ভয় কাজ করতো যে আমরা এই ধরনের ঘটনা ঘটাবো।
কোন জেলা থেকে আসছেন?
দিনাজপুর।
দিনাজপুর থেকে আসছেন, যেহেতু আপনি উত্তরবঙ্গের। আচ্ছা, প্রশ্ন হচ্ছে এটা, আপনি দিনাজপুর যে আঞ্চলিক ভাষায় কথা বলতে পারেন?
তেমন একটা পারি না।
আচ্ছা, আপনাকে আমি টপিক দিচ্ছি, আপনি বলবেন আমার সাথে তুই সাবধানে কথা বলিস, তাহলে তোর খবর আছে।
আসলে দিনাজপুরের ভাষায় আমরা তো এভাবে কথা বলা শিখিনি, আমরা আমাদেরকে বাবা মা চলিত ভাষায় কথা বলা শিখিয়েছেন এবং তারা আমাদের সাথে সবসময় যে চলিত ভাষা সেই ভাষায় কথা বলেছে।
কোনটা বেশি মজা লাগে, আঞ্চলিক না চলিত?
হ্যাঁ,
দুটোই,
দুটোই মজা লাগে।
দুটোই মজা লাগে।
দুটোই মজা।
আচ্ছা, আপনার জেলা কোথায়?
আমি ঢাকার।
ঢাকার। কুট্টিদের ভাষায় কথা বলতে পারেন?
পারি না।
আচ্ছা আচ্ছা, আপনি কোথাকার?
আমি নেত্রকোনা।
নেত্রকোনা। নেত্রকোনা কিন্তু সুন্দর ভাষা আছে, অনেক সুন্দর করে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
এদের ভাষায় কথা বলতে পারবেন? এই যে ময়মনসিংহের যে ভাষা আছে, কাটটাল বাম, কুট্টাল বাম, সুল্লাল বাম।
আপনি এত জানেন কি করে?
আমি সব।